Somu, Somu, thank you so much. এত বড় সাহস তোমার, তুমি আমার গায়ে হাত তোলো?
যে অসভ্যতা করবে আমি তার গায়ে হাত তুলব। ওই বদমাইশগুলোকে মেরেছি, আপনাকেও মেরেছি।
How dare you! তুমি ওদের সাথে আমার তুলনা করছো, ওই কুকুরগুলোর সাথে?
হ্যাঁ করছে, কারণ এটা শহর নয়, এখানকার লোকে মা বোনকে সম্মান করে। ওই কুকুরগুলো আপনার সঙ্গে অসভ্যতা করেছে, তাই ওদের মেরেছে। আর আপনি এই পোশাক পরে কুকুরগুলোকে খেপিয়ে তুলেছেন, তাই আপনাকে মেরেছে। আর ভবিষ্যতে এই ধরনের পোশাক পরলে আপনাকে আমি আবার মারব।
সোমু,
এই সব গন্ডগোলের মূলে আপনারা। এই ধরনের নোংরা পোশাক পরে মানুষকে উত্তেজিত করা আপনাদের স্বভাব।
Shut up, you idiot!
থামুন! ওই সমস্ত ইংরেজি কপচাবেন অন্যের কাছে। যদি সাহস থাকে সোজা বাংলা গোদা গোদা করে বলুন।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মূর্খ মেকানিক আমায় জ্ঞান দিতে এসেছো। কে কে তুমি? আমি কি পড়বো না পড়বো তুমি বলার কে? আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো। আমার যা খুশি আমি তাই পড়বো, আমার যেভাবে খুশি আমি সেভাবে চলবো। তুমি কোনোদিন কোনো ব্যাপারে আমাকে বাধা দিতে আসবে না, কখনো আসবে না, বুঝেছো?
বুঝেছি। সত্যি তো, আমি কে, কি অধিকার আছে আমার? আপনি ঠিকই বলেছেন।
হ্যালো ফ্রেন্ড, শ্বশুরবাড়ি জিন্দাবাদের ছোট্ট একটি ক্লিপ তোমাদের সামনে আবার তুলে ধরলাম। তা সোমুর সাথে রূপার ঝগড়াটি কীরকম লাগলো অবশ্যই জানাবে। অ্যাকচুয়ালি এটা সোমুর সাথে রূপার ঝগড়া না, সোমুর সাথে হলো কিউটি পরির ঝগড়া হয়েছিল। তা ঝগড়াটা কীরকম করতে পারি তোমরা সেটা দেখে বুঝতেই পেরেছো। আমি তো ভালোই ঝগড়া করতে পারি। তা ভালো কীরকম লাগলো অবশ্যই জানাবে ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। আর স্কিপ তোমরা প্রচুর আমার ভিডিও দেখতে দেখতে স্কিপ করে ফেলছি, স্কিপ করলে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি প্লিজ দেখো আর অনেক অনেক সাপোর্ট করো আমাকে। আবার আসবো কোনো একটি ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।